বলুন।
কোথাওকার নয়।
কেন আপনি ডাক্তার বলে পরিচয় দিচ্ছেন?
আমি ডাক্তার, ব্যাস ডাক্তার।
কোথাকার আপনি বলতে হবে তো, কোথাকার আপনি বলুন, কোন ডিপার্টমেন্ট? কান্নি তোমার হচ্ছে
আমি তো
এম জেএনএম পিজি, তোমার আপনার হচ্ছে ওটা কি বলে কলকাতা এনআরআইএস, কোথাকার আপনি? আর যে কল কোথাকার আপনি বলুন।
কোথাওকার নয় আমি।
তা আপনি ডাক্তার বলে কেন পরিচয় দিচ্ছেন বলুন?
আমি ডাক্তারি পাশ করেছি।
পাস করেছে, আপনার সার্টিফিকেট দেখান।
সার্টিফিকেট নিয়ে এসে দেখাচ্ছি।
কেন না সার্টিফিকেট, আপনি ডাক্তার পাস করে সার্টিফিকেট নিয়ে দেখাবেন। এই যে ম্যাডাম ডাক্তার, এই ম্যাডাম আমাদের ডাক্তার, আপনি কোথাকার বলুন?
ম্যাডাম ডক্টর নয় তো?
তাহলে
ডাক্তার আমি। আমি তো একবারও ডাক্তার বলিনি, আমি তাই বলেছি।
আপনি কোথায় কি বলুন?
ডক্টর বলেছিল?
আপনি কি, আপনি বলুন কোথাকার আপনি বলুন।
আমি এমবিসি বলেছি। নতুন জয়নিং, এখনো কনফার্মেশন হয়নি।
হ্যাঁ, কে কার ইসে ধরে আপনি বলুন।
আচ্ছা এক মিনিট, আমি কিছু বলছি না।
আপনি বলুন, বলুন না, বলুন, আমার ক্যামেরা চলছে, আপনি বলুন, ক্যামেরার সামনে বলতে হবে, আপনি প্রমাণ দেখাতে হবে।
কেন কেন কেন
কেন কেন দিদি উত্তর দিয়ে আপনি ম্যাডাম বলুন,
না, আমি কেন এটা, মানে এটা আপনি কেন করছেন?
আপনি কোথাকার বলুন।
আমি বুঝতে পারছি না আপনারা ক্যামেরাটা করছেন।
না আমি বুঝতে পারছি না, আপনি বলুন। আমাদের ওয়ার্ড মাস্টার আমার সামনে দাঁড়িয়ে আছে, বলুন। ওয়ার্ড মাস্টার তো সামনে দাঁড়িয়ে আছে, বলুন। উনি তো চিনবে ডাক্তারকে, তো উনি চেনেন।
হ্যাঁ, আপনি কে?
আমরা সব ডাক্তারকে চিনি, ডক্টর ডক্টর। আপনাকে আমি নতুন দেখছি।
নতুন দেখছেন তো?
হ্যাঁ, আপনাকে নতুন দেখছি, বলুন। আপনি তখন আউটডোর বন্ধ হয় তখন আপনি এখানে আসেন, আউটডোর চলাকালীন আসেন না। কোথাকার ডাক্তার আপনি? আমাদের এখানকার সব ম্যামকে আমরা চিনি, এখানকার যত ম্যাম আছে সবকে আমরা চিনি। আপনি কোথাকার ডাক্তার বলুন? আপনি ডাক্তার তো সার্টিফিকেট আছে, আপনি সার্টিফিকেট দেখান।
হ্যাঁ, সেটা সঙ্গে করে নিয়ে তো ঢুকি না, সেটা তো সঙ্গে করে নিয়ে ঘুরি না,
কি স্যার খারাপ কথা বললাম আমি? আপনি সার্টিফিকেট দেখান, আপনি শো করুন। হ্যাঁ, কেন নিয়ে আসবেন না? আপনি ডাক্তার তো, ডক্টরদের সার্টিফিকেট নিয়ে আসবেন না। আপনি তো জেনেবেন না, জেনেবেন তো আপনি না।
সঙ্গে করে নিয়ে।
আপনি এইমসেরও যেখানে আপনি জেনেবেন তো না। আমি তাহলে এইদিকে আসো তো, আপনি তো জেনেবেন ডাক্তার না, জেনেবেন তো আপনি ডক্টর না। আপনি কোথাকার বলুন? বলুন আপনি কোথাকার?
আমি ডাক্তার ব্যাচ এইটুকু।
কোথাকার ডাক্তার তো আমিও তো বলি আমি এখানকার স্টাফ। কোথাকার স্টাফ আমি? আপনাকে কেউ দেখে? এই দাঁড়াও, কেউ এনাকে চেনেন? হ্যাঁ দাঁড়ান, এদিকে আসুন। কোথাকার আপনি, কোথাকার? হ্যাঁ পুলিশকে ফোন করো, চলো ফোন নাও, পুলিশকে ফোন করো।
আপনি পুলিশকে কি ফোন করবেন?
আপনি কোথাকার ডক্টর? আপনার সার্টিফিকেট দেখান।
আমি আপনারা এরকমভাবে জেরাটা কেন করছেন?
হ্যাঁ আমি এখানকার স্টাফ।
আচ্ছা,
হ্যাঁ আমি only staff, LUF GDA staff. আপনি কোথাকার ডক্টর বলুন? আপনি বলুন দিদিভাই, বলুন।
আমি ডাক্তার একবারও বলিনি।
আপনি কি কাজ করেন এখানে? কি করেন আপনি?
কিছুই করেন না।
কি করতে এসেছেন আপনি? চোখের করে আয় করে আপনি সরকারি করে কীভাবে ঢোকেন? আপনার কোনো পারমিশন আছে? দেখান, পারমিশন দেখান। এই দেখুন, এই হচ্ছে ভুয়া ডাক্তার। এ বলছে আমি, দাঁড়ান দাঁড়ান, এ বলছে আমি ভুয়া ডাক্তার, এইখানে কি করতে এসছে কেউ জানে না। এ বলছে আমি ডাক্তার সার্টিফিকেট চাচ্ছি, সার্টিফিকেট দেখাচ্ছে না। আপনারা দেখুন।
এটা কি করছেন আপনারা?
হ্যাঁ আমি করছি, আমি লাইভ ভিডিও করছি।
না না, এটা করতে পারেন না।
আপনি সার্টিফিকেট দেখান, আপনি সার্টিফিকেট দেখান।
হ্যাঁ দেখাবো, আমি কালকে আসবো।
হ্যাঁ না কালকে কেন, আজকে দেখাতে হবে।
আজকে আমি এখন কোথা থেকে দেখাবো?
দরজা বন্ধ করেন। এই ভক্তবাবু, ভক্তবাবু আপনি এদিকে আসেন। আপনি কোথাকার ডাক্তার বলুন, আমাকে বলতে হবে।
আপনি
দাঁড়ান দাঁড়ান, যাবেন না।
আমি যাচ্ছি না, আমি ভয় পাচ্ছি।
আমি জিডিএ, ওরা জিডিএ। আপনি কত আপনি সার্টিফিকেট দেখান আমাকে দিদিভাই। দেখি আপনি কোথাকার, আপনি খাতা ধরেছেন কেন? আপনার কোনো আইন দিয়েছে কি খাতা ধরা?
আপনি ডাক্তার
আপনার আইন কে দিয়েছে খাতা ধরা? আপনি কোথাকার?
কি হচ্ছে, কি হচ্ছে এটা?
হ্যাঁ বলুন
আমি জানি না, বুঝতে পারছি না কি করছেন।
আপনি স্যারকে ফোন করুন।
বলুন।
এটা কি হচ্ছে আমি বুঝতেই পারছি না।
আমাদের ওয়ার্ড মাস্টারবাবু আছে এখানে দাঁড়িয়ে, ওনাকে বলুন।
হ্যাঁ, আপনি কেন হঠাৎ এসে হঠাৎ ভিডিও কল করে?
আমি চার্জ করতে পারি ডাক্তার আপনি বলছেন, আপনি সার্টিফিকেট দেখান।
হ্যাঁ, তো আপনি ভিডিও কল করছেন হঠাৎ করে, কি ব্যাপার আমি বুঝতে তো পারছি না। এটা তো জিজ্ঞাসা করে কথা বলে তারপরে তো কল করবেন না।
না, আপনি কোথাকার ডাক্তার বলুন?
হঠাৎ করে কেন চার্জ করছেন সেটাই তো আমার জানার কথা।
হুম, না আপনি যে ডাক্তার, আপনি বল কোথাকার ডাক্তার?
আপনি যে চার্জটা করছেন, আপনি যে চার্জটা করছেন,
না আমাদের তো ম্যাডামকে আমরা সব চিনি, এখানে হচ্ছে ম্যাডাম আছে, আমাদের সব স্টুডেন্ট সব, আমরা তো সব আমরা চিনি। তা আপনি কোথাকার ডাক্তার আমাকে বলতে হবে তো।
আমি ঠিক টাইমে আমার পরিচয় আপনারা পেয়ে যাবেন, ঠিক টাইমে।
ও ঠিক আছে, আপনি ডেপুটি সুপার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি আপনাকে একটা কথাই বলছি যে এমন কিছু বাজে কথা, বাজে কাজ আমি করছি না।
হ্যাঁ বলুন। আমি দিদিভাই ম্যাডাম, আমি কিন্তু বাজে কাজ আপনাকে বলি, আমি ডাক্তার বলুন।
না, ঠিক আছে, আমি ঠিক কটা
আপনি কথা বলছেন হঠাৎ করে
হ্যাঁ হ্যাঁ হুম
যেভাবে এসে চার্জ করছেন মনে হচ্ছে যেন আমরা কোনো,
জানুন, আপনি আপনি হঠাৎ করে
ম্যাডাম বলুন না, ম্যাডাম এই রোজ না, না ম্যাডাম কিন্তু রোজ আসে
আপনি এসে আমাকে ভিডিও,
নিশ্চয়ই।
এখানে, ম্যাডাম রোজ আসে, আপনি আসেন না, ম্যাডাম আমার রোজ আসে এখানে।
হ্যাঁ ডেফিনেটলি আসবে।
হ্যাঁ, তার যখন যখন ডাক্তারবাবু থাকবে তখন আপনি আসতে পারছেন না কেন?
কোথায় এসে পৌঁছেছেন নিশ্চয়ই।
12টার সময় আসুন।
হ্যাঁ, আমি কালকেই আসবো। না, কাল আসবে না, আমি সোমবার আসবো।
হ্যাঁ কেন 12টার আপনি আসছেন না? কেন 12টার সময় আপনি আসছেন না?
12টা না, আমি 11টার সময় এসে, আরো আগে আসতাম।
আপনি কেন আউটডোর বন্ধ খালি আসছেন?
আমি এই কদিন হলো 12টার সময় আসতাম।
কেন আসছেন আপনি? আউটডোর চলাকালীন আসুন, আপনাকে অসুস্থ করবো না। কেন বক্তবাবু ওয়ার্ড মাস্টার যখন আপনাকে এসছে নিশ্চয় কোনো কারণ আছে।
ঠিক আছে। হ্যাঁ, ওয়ার্ড মাস্টার,
হ্যাঁ, আপনি স্যারের সাথে কথা বলুন, এইসব ছাড়ুন, আপনি কথা বলুন।
ওই যে আপনি স্যারের সাথে, এমএসের সাথে, প্রিন্সিপালের সাথে কথা বলুন।
আমি কি কথা বলছি?
হ্যাঁ বলুন, চলুন।
আপনি এখন ফোনে কথা বলুন। না না না, ওদের ওনাদের এই
আপনারা এসে হঠাৎ করে ভিডিও,
আমাদের না না আমাদের লাগবে কেন? আমাদের শুনুন শুনুন, আমি কথা বলছি, আমাদের এখানে অনেক ভুয়া জিনিস ঢোকে,
বলুন বলুন, ঠিক করে বলুন।
আপনি দাঁড়িয়ে কথা বলুন, এরকম ভদ্র।
সরি।
এখানে অনেক ভুয়া ডাক্তার ঢোকে, কথাটা বুঝতে হবে কিন্তু আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক ঢুকছে, বেআইনি করে যাচ্ছে এখানে, অনেকে বেআইনি করে যাচ্ছে, কিন্তু আমরা টের পাচ্ছি না, বদনাম আমরা হচ্ছি কিন্তু স্টাফ হয়ে। কথা বুঝতে হবে আপনার, স্টাফ হয়ে আমরা বদনাম হচ্ছি। কেন আমরা বদনাম হতে হবে? আমরা চাকরি করে, কথাটা বুঝতে হবে আপনাকে।
ডেফিনেটলি,
তাহলে আপনি যখন 1:30টার সময় যখন আপনার আউটডোর বন্ধ হচ্ছে আপনি তখন আসছেন কেন? আপনি আসবেন, আপনি আউটডোর চলা কেন আসুন, কেউ আপনাকে বাধা দেবে না।
একদম।
তাহলে আপনি কেন শেষ সময় এসছেন? কেন আপনি শেষ সময় এসছেন? দাঁড়ান, কেন শেষ সময় এসছেন? আপনি আউটডোর চলাকালীন আপনি আসুন, কেউ বাধা দেবে না। এই ম্যাডামকেও বলছি, আপনাকেও বলছি, ম্যাডাম
আউটডোর চলাকালীনই আমি বাইরেও এসে বসে থাকি, ওয়েট করি।
না না।